তাদের সঙ্গে আর্গুমেন্ট হচ্ছে, তাদেরকে অভিশাপ দেওয়া হচ্ছে।
আমাকে আমি তোমার কাছে খাওয়ার জন্য কিছু চাই, সব এসছে, আমি সারা।
এখানে কিন্তু অনেক ভণ্ড সাধু আছে, সেখান থেকে তোমরা সবসময় বেঁচে থাকবে। আমরা এই মুহূর্তে এখন হোটেল সোনার বাংলাতে যাচ্ছি। মানে এ তো বোধহয় অনেক ভিতরের দিকে, অনেক ভিতরে আছে নাকি?
আমরা এখন হ্যাঁ আমরা
মন্দিরে এন্ট্রির জন্য হচ্ছে তিনশো টাকা, পাঁচশো টাকা, আমরা পাঁচশো টাকা। ভেরি গুড আফটারনুন তোমাদের সবাইকে। আজকে হচ্ছে তারাপীঠের সেকেন্ড নম্বর এপিসোড শুরু হয়ে গেল আমাদের এই চ্যানেলে। ঘড়ির কাঁটা এখন দুটো বাজে দশ, আর আমরা এই মুহূর্তে বেরিয়েছি এখন লাঞ্চ করতে।
শুক্রবার শনিবার দুদিনই নিরামিষ খাচ্ছি, যেহেতু শুক্রবার হচ্ছে আমার গুরুবার, আমি অনুকূল ঠাকুরের দীক্ষিত।
হ্যাঁ, আমিও দীক্ষিত,
কিন্তু বেসিক্যালি বাইরে বেরোলে তো পেঁয়াজ রসুনটা তো আর মানে কোনোভাবে না করা যায় না, কিন্তু কোনো ব্যাপার না, যেহেতু আমি একটা কাজে এসেছি।
না করা যায় না। হ্যাঁ,
আর দ্বিতীয়ত হচ্ছে আজকে মায়ের স্থানে এসেছি,
আর এই হচ্ছে এখানে গোটা খাসির দোকান,
এটা কচি পাঠা,
কচি বাটা আনন্দময়ী hotel অ্যান্ড রেস্টুরেন্ট। আমরা আজকে লাঞ্চটা করবো। এখানে ভেজিটেবল থালি হচ্ছে নব্বই টাকা, এক এক থালি মানে একটা ডিম দিয়ে এক থালি হচ্ছে একশো দশ টাকা, রুই মাছের থালি হচ্ছে একশো চল্লিশ, আর এখানে চিকেন মিল হচ্ছে একশো সত্তর, আর মাটন মিল হচ্ছে দুশো তিরিশ টাকা। প্লাস এখানে অন্যান্য মিলগুলো এখানে আছে। এই আমার ডিম কোথায়? হোয়ার is ডিম? আর ডাল, পটল আলু তরকারি আছে, এখানে একটা ছেঁচড়া টাইপের একটা জিনিস আছে, আলু ভাজা আছে, ঘি আছে। আমি প্রথমে ভাতের মধ্যে ঘিটে মাখিয়েছি, তারপরে ডাল দিয়েছি, চরম খেতে লাগছে ভাই। তোমরা এখানে যাই মিল নাও না কেন, আনলিমিটেড রাইস আর আনলিমিটেড ডাল বা সবজি এগুলো থাকবে। ব্যাস ব্যাস ব্যাস। শেষ পাতে চাটনি আর এদিকে পাঁপড় দিয়েছে। মেনলি আজকে একটু শ্মশানটা দেখার ব্যাপারে খুব এক্সাইটেড, কারণ এত কিছু শুনেছি ভৌতিক প্লাস আরো অনেক কিছু ব্যাপারে, তাই তো উদয়নদা? এক্সপিরিয়েন্স করার খুব ইচ্ছা আজকে। তো এখনই খাওয়া দাওয়া করে এসে ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, আর এদিকে উদয়নদা ভিতরে এখন হোটেলের ইন্টারভিউ দিচ্ছে। বিকেল পাঁচটা দশে আমরা বেরিয়ে পড়লাম এখন শ্মশানের উদ্দেশ্যে। মানে আমরা শ্মশানে যাচ্ছি না, হ্যাঁ মানে আমরাই যাচ্ছি, মানে
মানে আমরা আমরা গিয়ে এখন শ্মশানে শোবো না, এখনো বয়স হয়নি আমাদের।
হ্যাঁ সেটাই হচ্ছে ব্যাপার, আমরা দেখতে যাচ্ছি এখন। না সে শ্মশানের কোনো বয়স থাকে না, এনি বয়স এনি টাইম।
তাহলে কি শুয়ে পড়বো না কতটা?
না সেটা
এই তো জীবন, চিন্তার স্বপ্ন সব বিদ্যে, চিতাতেই সব শেষ।
হুম। এই জায়গাটা বেসিক্যালি কেমন একটা পুরীর স্বর্গদ্বারের মতো লাগছে, তাই না উদয়নদা? চারিদিকে শুধু hotel আর hotel.
এখানটা হচ্ছে বেসিক্যালি মেলার জায়গা, আর সামনে হচ্ছে কাকাতুয়া প্যাড়া বা ল্যাংচা যেটা খুব ফেমাস, এখানে দোকানগুলো আছে। ভালো লাগে, বড়টা ভালো। জয় মা তারা।
জয় মা তারা।
আচ্ছা, কতক্ষণ লাগবে এখান থেকে আমাদের শ্মশান?
শ্মশানের সামনে দিয়ে হাঁটছি আমরা।
ও মানে আমাদের hotel থেকে তিন চার মিনিট।
এই ডান দিকে হচ্ছে সাত শ্মশান।
আচ্ছা, আমাদের কিন্তু এখানে খালি পায়ে যেতে হবে, আর জুতোর ব্যবস্থা কিন্তু সব এখানে এই দিদির কাছে এখানে রাখতে পারবে তোমরা জুতো, বাট এখানে রাখার ব্যবস্থা আছে চারিদিকে।
আমরা এখন তারাপীঠ মহাশ্মশানে প্রবেশ করেছি। শ্মশানের ভিতরটা কিঞ্চিত দেখাচ্ছি, এরপরে ভিতরে যাওয়ার অনেক জায়গা আছে, চলুন আপনাদেরকে দেখাই। এদিকে প্রচুর তান্ত্রিকদের ব্যবস্থাপনা, তারা পূজা আর্চা করছেন।
মানে এ তো বোধহয় অনেক ভিতরের দিকে, অনেক ভিতরে আছে নাকি?
আমরা এখন হ্যাঁ আমরা এখন শ্মশানে প্রবেশ করেছি।
এখানে যত সামনে যাবে তত তত জিনিসের আরো।
হ্যাঁ
ও মা, বিস্কুট খাচ্ছে দেখো। আরে সাবাস উদয়নদা, তোমার ডুপ্লিকেট।
ছিল না এই জায়গাটা, ইলেকট্রিক চুল্লি এখন হয়েছে। আগে তো তোমার কাঠে পোড়ানো, কাঠে এখনো পোড়ানো হয়, ব্যবস্থাপনা ওদিকে।
আচ্ছা, যত ভিতরের দিকে যাচ্ছি তত ভালো লাগছে জিনিসগুলো দেখতে। এখানে হচ্ছে মেন শ্মশানটা না?
না এখানে এখানে পোড়ানো হয়।
এখানটাতেই পোড়ানো হয়।
হুম,
এই সমস্ত বোধহয় সব ছাই না?
সব মৃতদেহের ছাই।
মৃতদের সব ছাই এখানে। আমার গায়ে কি সুন্দর বসে আছে জল ফড়িং। প্রিয় দাও। তারাপীঠের সর্বাধিক প্রসিদ্ধ সাধক হলেন বামাক্ষ্যাপা। মন্দিরের নিকটেই তার আশ্রম ছিল। বামাক্ষ্যাপা ছিলেন তারাদেবীর একনিষ্ঠ ভক্ত। তিনি মন্দিরে পুজো করতেন এবং শ্মশানে সাধনা করতেন। তিনি ছিলেন উনিশ শতকের অপর প্রসিদ্ধ কালীভক্ত রামকৃষ্ণ পরমহংসের সমসাময়িক। অল্প বয়সেই তিনি গৃহত্যাগ করেন এবং কৈলাসপতি বাবার সান্নিধ্যে তন্ত্র সাধনা শুরু করেন। আমি এখানে এসে একটা কথা সবাইকে বলবো, রিকোয়েস্ট করবো দাদা, এখানে কিন্তু অনেক ভণ্ড সাধু আছে, সেখান থেকে তোমরা সবসময় বেঁচে থাকবে একদম। আর চেষ্টা করবে, এই যে শ্মশান মানেই তো লেবু লঙ্কা এগুলো তো পড়ে থাকে, এর একটা নেগেটিভ অ্যাসপেক্ট থাকে।
তোমরা কিন্তু পারাবে না কখনো, দেখে শুনে হাঁটবে। তন্ত্র সাধকরা বিশ্বাস করতেন নরকঙ্কাল ও শ্মশান ক্ষেত্রে তারা দেবীর বিশেষ প্রিয়। দেবীর যে সকল চিত্র আঁকা হয়ে থাকে তাতে তাকে শ্মশান ক্ষেত্র নিবাসিনী রূপেই দেখানো হয়। এই কারণে তন্ত্র সাধকেরা শ্মশান ক্ষেত্রেই তাদের সাধনস্থল হিসেবে বেছে নেন। শ্মশানে অনেক জটাধারী ভস্মমুখী সাধু দেখা যায়। তারা বটবৃক্ষের তলায় নিজেদের কুটির সৃজন করে বাস করেন। এইসব কুটিরের মাটির দেওয়ালে তারা সিঁদুর মাখানো নরকঙ্কাল প্রথিত করে রাখেন।
আমাকে আমি তোমার কাছে খাওয়ার জন্য কিছু চাই, সব এসছে, আমি সারাদিন থাকি না। তুমি দেবে দাও, দেবে না?
দুটো আমি পঞ্চাশ পঞ্চাশ একশো দেবো।
হুম, এটা হচ্ছে আমাদের মায়ের পাদপদ্ম। আচ্ছা, আমরা এখন কোন দিকে যাচ্ছি এবার?
মন্দিরে ঢুকবো,
মন্দিরে ঢুকবো। ছটা পাঁচে মায়ের মন্দিরে ঢুকছি। বারে বারে জয় মা তারা। পুজো দেওয়ার লাইন দেখো। কি
যজ্ঞ হয়, বলি হয় এই জায়গাটা।
আমাদের মা তারার মন্দির এটা। আজকে মা তারা দর্শন হচ্ছে না ঠিকই, কিন্তু আগামীকাল ঠিক ভোরবেলা এসে মাকে পুজো দিয়ে চলে যাব। এখানে লিটারালি অ্যানাউন্স করছে সবাই যে পকেট মার হইতে কিন্তু সাবধান। এর ভিতরটা হচ্ছে পুরো ডালার দোকান। হায় রে ছাগল, তোকে কেটে দেবে আজকে। এই বলি জিনিসটা আমি একদম পছন্দ করি না, বুঝলি রে। এটা গণেশ ও হনুমান।
তারাপীঠে আমরা এসেছি, পুজো দেবো কালকে। সব কথাবার্তা বললাম, আমরা শ্মশানে গেছিলাম। বেসিক্যালি এখন তারাপীঠ পুরোপুরি এখন একটা কমার্শিয়াল প্লেস হয়ে গেছে, মানে মা থেকেও না থাকার মতন। মাকে কেন্দ্র করে এখন সমস্ত রকম বিজনেস জেনারেট হচ্ছে। যেখানে যাচ্ছি তার বিনিময়ে আমাদের কিছু পয়সা চাইছে,
কিছু মানে কি পঞ্চাশ টাকা, একশো টাকা, কুড়ি টাকা।
মানে যে যে যেরকমভাবে পারছে আমাদের লুটছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু আমাদের না, সবাইকে, সমস্ত মানুষজনকে। আমি মন্দির কমিটিকে একটাই রিকোয়েস্ট করবো যে আপনারা বিশেষভাবে এই জায়গাগুলো একটু দেখুন। প্রশাসনকেও বলবো একটু কড়া হাতে এগুলো দেখুন, কারণ কি যারা দিচ্ছে না তাদের সঙ্গে আর্গুমেন্ট হচ্ছে, তাদেরকে অভিশাপ দেওয়া হচ্ছে, বাজে বাজে কথা বলা হচ্ছে, যেগুলো ঠিক নয়। আমরা যারা দর্শনার্থী বা আমরা যারা ট্যুরিস্ট এখানে আসছি মায়ের দর্শন করতে, মাকে দেখতে, বেসিক্যালি আমরা আসি কেন মায়ের কাছে? মাকে নিজেদের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভালো লাগা মন্দ লাগা সব শেয়ার করার জন্য। সেখানে এসে যদি আজকে আমাদেরকে মায়ের সঙ্গে যদি এই মানে এই ট্রানজাকশানগুলো হয় বা এই কমিউনিকেশানগুলো হয়, যেটা হচ্ছে আপনার রেভিনিউ ট্রানজাকশান বা রেভিনিউ কমিউনিকেশান।
সবার সামর্থ্য সমান নয়, কেউ দশ টাকা দিতে পারবে তো কেউ কুড়ি টাকা, কিন্তু এরা যেভাবে মানে বিশেষ করে শ্মশানের দিকে ম্যাক্সিমাম তো সব ভণ্ড সাধু বলা উচিত না দাদা। এখন একটু আমরা বসে আছি, জায়গাটা এত সুন্দর লাগছে, যতই হোক না কেন ঠাকুরের জায়গা তো ভালো লাগে বিশেষ করে। আর আমাদের ঠিক সামনেই এখানে যজ্ঞ হচ্ছে। মায়ের আরতিটা দেখবার সময় শরীরটা যেভাবে ভার হয়ে গেল, মানে আমার এত ভালো লেগেছে কি বলবো আর। তো সন্ধ্যে এখন সাতটা চল্লিশ, একটু আগে মায়ের আরতিটা শেষ হয়েছে। যখন আরতি হচ্ছিল সেই সময়টা শরীরটা এতটা ভার মানে ভারাক্রান্ত হয়ে গেছিল, এত ভালো লেগেছে বলে বোঝাতে পারবো না একদম আমি। তোমার তো অলরেডি এগুলো দেখেই আগে।
আমার এগুলো দেখা আছে, ভালো লাগলো, তাও দেখলাম অনেক বছর পরে দেখলাম, ভালো লাগলো, সুন্দর লাগলো।
হ্যাঁ হ্যাঁ, রাত্রিবেলা তারাপীঠটা বেশ ব্রাইট। আচ্ছা, রাত্রিবেলা এটা হচ্ছে আমাদের হোটেলের লুকসটা, ভালোই লাগছে কিন্তু। তো আমরা এই মুহূর্তে এখন হোটেল সোনার বাংলাতে যাচ্ছি। এইটা হচ্ছে সোনার বাংলার মেন এন্ট্রেন্স। এখানে কার পার্কিং থেকে শুরু করে bike parking, each and everything তোমরা এখানে করতে পারবে।
I'm off of the meds and it might get hideous. Why so serious? Run for your life cause it might get hideous. Why so serious? Change, can you swear song? Never mind, I forgot where I came from. Like wolves in the darkness, we've adapted to blindness. Fall asleep with the sirens. How there's blood on my hands.
হুম, ডিম তরকা আজকে রাত্রে ডিনার। এখানে সয়াবিনের তরকারি, যেটা হচ্ছে উদয়নদা স্পেশাল নিরামিষ, আর আমাদের জন্য হচ্ছে মুরগির কষা। কেন বলতো? ব্যাস ব্যাস ব্যাস। সোনার বাংলা যে ট্রিটটা ছিল রাত্রিবেলা আমাদের ভীষণ ভালো। আজকে উদয়নদার থ্রু দিয়ে আমার দুটো ভালো বন্ধুর সাথে পরিচয় হলো, সুরজিৎ দা আর হচ্ছে অচিন্ত দা।
অচিন্তদা, অচিন্তদা হচ্ছে সোনার বাংলা এই তারাপীঠের হচ্ছে অপারেশন ম্যানেজার, আর সুরজিৎ হচ্ছে ফ্রন্ট অফিস ম্যানেজার।
আচ্ছা আচ্ছা,
এরা আমার বহুদিনের পরিচিত।
আবার তারাপীঠ নিজস্ব একটা ফ্লেভার আছে এখানে। রাস্তাঘাট ভীষণ ভালো এখানকার, আমি প্রথমবার এসে দেখলাম, জানি না উদয়নদা আগে কীরকম কি দেখেছে না দেখেছে, অনেক চেঞ্জ হয়ে গেছে একদম।
অনেক চেঞ্জ, অনেক চেঞ্জ, ডে বাই ডে অনেক চেঞ্জ হচ্ছে।
Very good morning. আমরা যাচ্ছি মায়ের মন্দিরে মায়ের পুজো দিতে।
হুম
সকাল এখন আটটা পনেরো।
ভেরি গুড মর্নিং তোমাদের সবাইকে, শুভ গণেশ চতুর্থী তোমাদের। আজকে এইট সেপ্টেম্বর, জয় মাতারা। মানে আজকে পুজো দিতে যাচ্ছে আমি আর উদয়নদা, ওই জন্য আজকে আমি একদম লাল পাঠান করে সকাল সকাল বেরিয়ে পড়েছি। এই হচ্ছে জয় মা তারা সরণি, এখানেই হচ্ছে আমাদের মন্দির।
পদ্ম থাকবে, জবা থাকবে,
হ্যাঁ, এখানে আমরা পুজো টুজো দিয়ে ফেরার পথে একটু কচুরি ফচুরি খেয়ে নেবো।
ডাইরেক্ট লাইনে পুজো।
হুম, এখানে কিন্তু প্রচুর দালাল থাকবে, সাবধানে। আজকে তার মধ্যে শনিবার পড়েছে, মানে মায়ের পুজো একেবারে জাঁকজমক করে হবে। এটা একশো।
আর এই জবা
এই তো এই জবাগুলো পাবেন, এটা হচ্ছে পঞ্চাশ টাকা পাবেন, এটা একশো টাকা পাবেন।
কত?
আচ্ছা, অপরাজিতা মেলাটার দাম হচ্ছে একশো টাকা, আর আমাদের গোলাপের সে একশো আটটা নাকি পাঁচশোটা, পাঁচশোটা পঞ্চাশ টাকা, একশো টাকা।
না, এটা পাঁচশো টাকা, পাঁচশো টাকা, একশো টাকা।
তো এখন যাচ্ছি মন্দিরে, মন্দিরে গিয়ে মায়ের পুজো দেবো।
মায়ের মন্দিরে এখন আমরা প্রবেশ করছি।
পালিয়েছে
আজকে ভক্তদের সমাগম থেকে জাস্ট অসাধারণ লাগছে মায়ের এখানে। এই সমস্ত এখন পুরো পুজোর লাইন চলে যাচ্ছে মানুষের। আচ্ছা, আমরা কিন্তু পুজো কিন্তু এনার মাধ্যমে দিচ্ছি, কাঞ্চনদার মাধ্যমে, শ্যামশঙ্কর চ্যাটার্জি।
ওনা বাবা ছিলেন, ছিলেন
এটা এটা হচ্ছে কাঞ্চনদার বাবা আছে, তাই তো? স্টল নাম্বার হচ্ছে এক, ফোন নাম্বারটা দেওয়া আছে, যখন আসবে এখানে কল করে কিন্তু আসবে। আচ্ছা, মন্দিরে এন্ট্রির জন্য হচ্ছে তিনশো টাকা, পাঁচশো টাকা। আমরা পাঁচশো টাকা জায়গায় গেছি Per head, per head আর কি বিজনেস।
per head.
আজকে ভিড় কাকে বলে। আচ্ছা, ওটা হচ্ছে মন্দিরটা, মন্দিরের বাইরে হচ্ছে এখানে পাঁচশো টাকা দিয়ে আমরা ঢুকতে পারছি, এন্ট্রি ফি এটা। তাও ভালো, ওই লাইনের থেকে লাইন অনেক কম আছে। এইটা হচ্ছে পুরো পাঁচশো টাকার লাইনটা যাচ্ছে, আর তিনশো টাকা মানে ওইখান দিয়ে বিশাল ঘুরে ঘুরে যাচ্ছিল। আচ্ছা, এই জায়গাটাতে আমাদের মায়ের ভোগের সমস্ত রান্না হচ্ছে, আর এখানে হচ্ছে তরি তরি তরকারি সব কোটাকুটনি চলছে, দেখেও বেশ ভালো লাগছে। এখানে এখন এই মুহূর্তে আমাদের মায়ের ভোগের রান্না হচ্ছে।
নমো সুচি নমো সুচি নমো বিভো সর্বহিদং বড় কর্তি সর্বং ভুজা অহংকার দেবতা ওই নমো জয়ন্তী।
এখন মন্দিরের মধ্যে আমরা এখন প্রবেশ করছি, আমাদের মায়ের পা।
আরে চললেন কেন দাদা?
ভিডিও করেন না, মাকে দর্শন করাচ্ছি মানে দর্শনটা করে দিচ্ছি আপনার ভিডিও।
মা তারাকে এত সামনে থেকে দেখতে পাবো বা ছুতে পারবো এটা আমি আশা করিনি একদম, কেন যা ভিড় আমি আজকে দেখছিলাম, ভীষণ ভালো লাগলো মন থেকে। মায়ের কাছে যত মনস্কামনা সব দিলাম। আবার আসবো ঠিক এক বছর পর, মা টানলে অবশ্যই আসবো আবার। তখন আমি একা আসবো না,
তার আগেও আসতে পারো, তার আগেও আসতে পারো।
একা আসবো না, আমার বউকে নিয়ে আমি আসবো একদম। তো সকাল এখন দশটা কুড়ি, পুজো দিয়ে আমরা এখন বেরিয়েছি, ব্রেকফাস্টটা করবো, প্রচুর খিদে পেয়ে গেছে। জরুরি সুইটস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে আজকে একটু বসা যাক। ওরে বাবা, এই শক্তি করা লাগছে নাকি? চারখানা কচুরি দিয়ে, আর এখানে আলুর তরকারি আছে, এই দিয়ে হচ্ছে চল্লিশ টাকা দাম। তারাপীঠে আসলে এখানে ব্রেকফাস্টটা করো, খুব রানিং দোকান। কচুরিটা সত্যি ভালো খেতে, তরকারিটা ভীষণ ভালো খেতে। এখন এই মুহূর্তে আমি হোটেলে এসেছি চেক আউট করবো বলে। একটা কথা জানিয়ে দিই, তারাপীঠে যারা যদি কেউ প্রথমবার আসো, ঠাকুরকে পুজো দেওয়ার যে এন্ট্রিটা, ওটার জন্য কিন্তু রেট হচ্ছে তিনশো টাকা এক একজনের, পাঁচশো টাকা এক একজনের এক একটা লাইন। এবার হচ্ছে তোমরা যদি চারজন আসো, যদি পাঁচশো টাকা করে তোমরা লাইনে দাঁড়াও, তার মানে পাঁচশো ইন্টু চার হয় দু হাজার টাকা। জাস্ট এন্ট্রি নেওয়ার জন্য তোমাদের দু হাজার টাকা দিতে হবে। তারপর তো ডালা একান্ন টাকা ডালা আছে, একশো এক টাকা আছে, পাঁচশো এক টাকা, যেটা তোমাদের ইচ্ছা আছে। তাহলে আপনাদের রুমের ভাড়া কিরকম কি আছে আপনাদের হোটেলে?
রুমের ভাড়া হচ্ছে আপনার দুজন থাকলে বারোশো, চারজন থাকলে আপনার দু হাজার।
আচ্ছা,
আপনার
আর যদি কেউ ছজন সাতজন মিলে যদি কেউ আসে, সুইট রুম আছে, কেউ সুইট রুমের কিরকম প্রাইস আছে?
তার জন্য সুইট রুম আছে, যেরকম রুম নেবেন সেরকম আপনার তিন হাজার আছে।
তো আজকে হচ্ছে আমাদের বিদায়ের পালা, মানে আমরা এখন তারাপীঠ ছেড়ে চলে যাচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে, মানে বারাসাতের উদ্দেশ্যে।
আমিও যাচ্ছি আমার বাড়ির উদ্দেশ্যে ব্যান্ডেল।
তো কালকে ট্রেনে ওঠা থেকে আপ টু আজকে মায়ের পুজো, আজকে লাঞ্চ, সমস্ত কিছু নিয়ে প্রচন্ড স্মুথলি আমাদের হয়েছে আজকে এই ওটা ট্যুরটা তারাপীঠের।
আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে গণেশ চতুর্দশী এবং বিশেষ করে আজকে শনিবার মায়ের আমরা পুজো দিতে পেরেছি, মাকে কাছে গিয়ে মাকে নিজেদের যা দুঃখ কষ্ট মনস্কামনা সব জানাতে পেরেছি।
একদম। হ্যাঁ হ্যাঁ, মনস্কামনা হ্যাঁ জানাতে, হ্যাঁ
আমাদের গন্তব্যে পৌঁছাচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
একদম সুস্থ থাকবো। তো আমি হলাম অনির্বাণ, ইনি হলেন উদয়ন।
আর আমি হলাম উদয়ন
এরকম হাসি খুশি থাকাটাই হলো আমাদের নিয়ম।
নিয়ম।
জয় মা তারা বলে শেষ করছি একদম, tata.
জয় মা তারা।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are.